টগরকে জব্দ করে অনুষ্ঠান শুরু করলো পারুল। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় চলে এসেছে শিরিন। শিরিনকে দেখার পর থেকেই পারুল শিরিনকে চোখে চোখে রাখতে থাকে, যাতে শিরিন আর কোনো অন্যায় করতে না পারে। এর মধ্যেই ঠাম্মি, দাদু সবাই তো উপস্থিত রয়েছে। তখনই দাদুকে ব্রহ্মা সাজতে বলে পারুল। আজকে বিকেলে যে মহিষাসুর মর্দিনী পালা রেখেছে সেখানে দাদুকেও নাটকে সেই ঢোকাতে চাইছে। কিন্তু দাদু বলে, না না, আমি হাঁটতে চলতে ফিরতে পারি না, আমি আবার কি অনুষ্ঠানে থাকবো বলতো পারুল দিদি? না, আমার মনে হয় আমি পারবো না, আমাকে এসবের মধ্যে না রাখাই ভালো। তখনই পারুল বলে, কে বলেছে তুমি পারবে না? অবশ্যই পারবে, তুমি যদি না পারো তাহলে এটা কেউই করতে পারবে না। আমরা তো আছি তোমাকে সেই সাপোর্টটা করার জন্য, তুমি শুধু আমাদের ওপর একটু ভরসা রাখো, ব্যাস, বাকি সব কিছু আমরা করে দেব। তখন ঠাম্মি বলে, তুমি রাজি হয়ে যাও, ছেলেমেয়েগুলো যখন এত করে বলছে তুমি আর না বলো না। এরপরেই সবাই যখন খুব খুশি, তখন অন্যদিকে শিরিন আর টগর দুজন মিলে প্ল্যান করতে থাকে কি করে পারুলকে জব্দ করা যায়। এর মধ্যেই তখনই কে কি সাজবে সেটা এখনও ঠিক করা হয়নি, মহিষাসুর কে সাজবে সেটাও এখনও ঠিক হয়নি। তখনই পারুল বলে, এখানে অনেকগুলোই অসুর আছে যারা অনেক খারাপ কাজ করে, খারাপ মেন্টালিটি নিয়ে চলে, ওই তাদেরকে ধরে ধরেই বধ করে দেবো, কোনো অসুবিধা নেই। শিরিনের তো এই কথাটা অনেক বেশি গায়ে লাগে। শিরিন তখন ভাবে, পারুল তুই আবারও অনেক বাড়াবাড়ি করছিস, আমাকে অপমান করছিস, আমি এটা কিছুতেই মেনে নেব না, তোকে এমন উচিত শিক্ষা দেব না এবারে, হাড়ে হাড়ে বুঝবি কেমন লাগে। এর মধ্যেই বাড়িতে চলে এসেছে লাইভ নিউজ থেকে রিপোর্টার, আর বলে, আপনাদের বসুবাড়ির ঐতিহ্যর কথা তো সবাই জানে, আপনারা এত বড় একটা ফ্যামিলি, জয়েন্ট পরিবার এখনও একসাথে থাকেন, আজকালকার দিনে তো এটা দেখাই যায় না, তার উপরে আপনাদের এত বড় একটা বিজনেস, আপনারা তো খবরে চর্চায় থাকেনি, তো আজকে আপনাদের কি স্পেশাল হতে চলেছে, আমরা আপনাদের বাড়ির পুজোটা লাইভ দেখাবো মানুষকে। তখনই পারুল বলে, বাহ, এ তো খুব ভালো কথা, হ্যাঁ হচ্ছে তো, আজকে অনেক রকমের স্পেশাল জিনিসই হবে, বিকালে মহিষাসুর মর্দিনী পালা হবে। আর এটা শুনে যিনি রিপোর্টার ছিল তিনি তখন বলে, তাহলে আমি সেটা লাইভ দেখাবো দর্শকদের, আপনাদের কোনো আপত্তি নেই তো? তখন পারুল বলে, না না, আপত্তি বা থাকবে কেন, আমি খুবই খুশি আপনি এসেছেন, আমাদের এই বাড়ির পুজো মহিষাসুর মর্দিনী পালা সবাই দেখবে, এটা তো গর্বের কথা, এখানে খুবই খুশি হয়েছি। এরপর সবাই রিহার্সালে চলে গেছে, হালকা একটু ঝালিয়ে নেয়, আর এরপর মেকআপ শুরু হয়ে যায়। তখনই মৌসুমি বলে, আমিও দেখব আজকে তুমি কেমন সাজে সাজতে পারো পারুল, কারণ আগের দিন তো আমি দেখেছিলাম কি সেজেছিলে, তো আজকেও আমি দেখব। এর মধ্যেই শিরিন টগরের সাথে কথা বলে আর টগরকে বলে, আমাদেরকে এমন একটা ব্যবস্থা করতে হবে না যাতে পারুলের হাতে কোনো সময় না থাকে। 10 মিনিটের মধ্যেই ওদের অনুষ্ঠান শুরু হয়ে যাবে, তাই যা করার 5 মিনিট আগে করতে হবে। তুমি এনেছো তো যেটা বলেছিলাম? টগর বলে, হ্যাঁ তালা তো, এই যে তালা আমি এনেছি। এর মধ্যেই শিরিন বলে, আরে এত বড় তালা আনতে গেলে কেন, ছোট তালা আনলেই তো হয়ে যেত। টগর বলে, এটারই তো দাম বেশি নিল। শিরিন বলে, বুঝতে পেরে গেছি তোমার যা অবস্থা। এর মধ্যেই সবাই তো রেডি হয়ে গেছে, দাদুকেও ব্রহ্মা সাজিয়ে দেওয়া হয়ে গেছে। সবাই যখন রেডি, এরপরেই পালা শুরু হতে যাবে, ঠিক তখনই কারেন্ট অফ হয়ে যায়। আর এটা দেখার পর পারুল তো নিজেই অবাক হয়ে গেছে আর বলে, যা কি হলো হঠাৎ করে আবার, সব কিছু তো ঠিকই ছিল, এরকম তো হওয়ার কথা না, কি হলো দেখি তো। এরপরেই রায়ান বলে, আরে পালা শুরু হতে তো আর 5 মিনিট বাকি, এবার কি হবে? তখনই যিনি রিপোর্টার ছিল, সাংবাদিক, তিনি বলে, ম্যাডাম আমরা কিন্তু লাইভ করব বলে দর্শকদের বলে রেখেছি 7টা থেকে, কিন্তু আপনি কিছু একটা করুন, এরকম হলে তো আমাদের চ্যানেলের বদনাম হয়ে যাবে। না না, আপনাকে কিছু একটা করতেই হবে। পারুল বলে, আরে বাবা দাঁড়ান, আমাকে ব্যাপারটাকে বুঝে উঠতে দিন কি হয়েছে। আপনি যদি এরকম করতে থাকেন তাহলে আমি বা কী করে বুঝবো। এরপর সবাই মিলে ভাবে কি করবে। তখনই পারুল, রায়ান আর মল্লার তিনজন মিলে চলে যায় ইলেকট্রিকের যে সমস্ত কাজবাজ হয়েছে সেই দিকটাতে। সেখানে গিয়ে খোঁজার চেষ্টা করে আর গিয়ে দেখে মিটার বক্সে কেউ তালা লাগিয়ে দিয়েছে। আর এটা দেখার পর তো পুরোই অবাক হয়ে যায় আর বলে, এ কি, এখানে তালা লাগালো কি, এই তালাটা তো ছিল না। তখনই সন্দেহটা বেড়েছে পারুলের, কারণ এই পারুল দেখে নিয়েছিল শিরিন আর টগর দুজন মিলে গুজুর গুজুর ফুসুর ফুসুর করছে। তার মানে টগর আর শিরিন মিলেই কাজটা করেছে, পারুল আগে থেকেই বুঝতে পারে। আর তার জন্য ভাবে আজ ওদের দুজনকেই একেবারে উচিত শিক্ষা দেব। ওরা ভেবেছে কি বারবার অন্যায় করে পার পেয়ে যাবে, সেটা আর এবারে হবে না। এদিকে দাদু বলে, কাজ করবে একজন আর তার ফল ভোগ করবে এতগুলো মানুষ, এতগুলো মানুষের কষ্টের কোনো দাম নেই। যদি জানতে পারি না একবার যে কে এই কাজটা করেছে, তার কপালে অশেষ দুঃখ রয়েছে, আমি এই বলে দিলাম। পারুল দিদি বাড়ির সবাই মিলে একটা সুন্দর অনুষ্ঠান করতে চাচ্ছে আর তার এত আপত্তি কেন? এরপর মৌসুমি ভাবে, আমি তো কিছু করিনি, যারা করেছে এবার তারা বুঝবে, বেশি বাড়াবাড়ি করে ফেলে। এর মধ্যে পারুল এসে ডিরেক্ট টগরের গলায় ত্রিশূলটা ধরে আর বলে, বল তুই কি বলবি নাকি এই ত্রিশূলটা তোর একদম গলায় ঢুকিয়ে দেবো, কোনটা? আমি কিন্তু আর অপেক্ষা করতে পারছি না টগর। টগর বলে, এই দিদি তোর কি মাথাটা খারাপ হয়ে গেল নাকি রে, তুই এটা কি করছিস? গোপাল তখন বলে, আর এই পারুল কি হয়েছেটা কি? পারুল বলে, আমি অনেকক্ষণ আগেই জেনেছিলাম তুই আর শিরিন দুজন মিলেই এই অপরাধটা করেছিস। আমার হাতে কিন্তু সময় বেশি নেই, এখনও সময় থাকতে থাকতে বলে দে। শিরিন ভাবে এই টগরটাকে দিয়ে যদি কোনো কাজ হয়, ঠিক পারুল দেখে নিয়েছে যে ও আমার সাথে কথা বলছিল, এবারে এই প্ল্যানটাও মনে হচ্ছে ভেস্তে গেল।
তখনই দাদু বলে, টগর আবারও ও অন্যায় করেছে, এবারে আর কোনো ছাড়াছাড়ি নেই, এবারে ওকে আমি উচিত শিক্ষা দেবই দেব। টগর কি করবে বুঝে উঠতে পারে না, কিন্তু এটা জানে যে তাকে এখান থেকে পালাতে হবে, না হলে আজকে অবস্থা খুবই খারাপ। মল্লার বলে, পারুল তুমি কি শিওর টগরের কাছে এই চাবিটা রয়েছে? পারুল তখন বলে, অনুষ্ঠান শুরু হবার আগে আমি শিরিনকে আর টগরকে দেখেছিলাম কথা বলতে, এখন তো পুরোপুরি বুঝতে পারছি যে এই কাজটা কে বা কারা করতে পারে, ওরা ছাড়া এই কাজ অন্য কেউ করবে না। এদিকে রিপোর্টার ম্যাডাম তাড়া দিতে থাকে, কারণ 7টার সময় লাইভ শুরু হবে, দর্শকরা অধীর আগ্রহে বসে আছে বসুবাড়ির এই মহিষাসুর মর্দিনী পালা দেখবে বলে। তখনই রায়ান বলে, টগর তুমি যদি এটা করে থাকো দিয়ে দাও। টগর বাধ্য হয়ে আর লুকিয়ে রাখতে পারে না, চাবিটা দিয়ে দেয়। আর সেই চাবি নিয়ে তাড়াহুড়ো করে গিয়ে তালাটা খুলে দেওয়া হয়, আর তারপরে পুরো জায়গায় লাইট চলে আসে, নাহলে তো পুরোই লোডশেডিং ছিল। এর মধ্যেই লোডশেডিং থাকা অবস্থাতেই তখনই টগর বুঝতে পেরে গেছিলো যে এই প্ল্যানটাও তাদের ধোপে টিকবে না। তার মধ্যেই পালা শুরু হয়ে গেছে, সবাই মিলে তো দেখতে আরম্ভ করে দেয়। দাদু তো খুবই সুন্দর অভিনয় করতে থাকে, যা দেখে সবাই পুরোপুরি মুগ্ধ। এরপরেই পারুল, তারপর রায়ান, মল্লার, বাকি সবাই যারা যারা ছিল তারা তারা খুব ফাটিয়ে অভিনয় করে। আর এটা দেখার পরেই বসুবাড়ির সবাই আর এমনকি যারা যারা লাইভ দেখতে থাকে তারা পারুলের অনেক প্রশংসা করতে থাকে আর বলে, এই মেয়েটা সত্যি অনেক ট্যালেন্টেড, এ তো জিপসির সেই প্রতিযোগিতাটাও জিতেছিল, আর এখন তো দেখছি খুবই সুন্দরভাবে বাড়ির এই মহিষাসুর মর্দিনী পালাও করছে, মেয়েটা সত্যি ট্যালেন্টেড। এগুলো শোনার পরে একদমই ভালো লাগছে না মৌসুমীর।